আমরা অনেকের পরিচয় তো জানি, কিন্তু আজকে এমন এক নায়িকার সম্পর্কে জানবো যে কিনা নাটক জগতের শীর্ষতম স্থান দখল করে আছে। আজকের ভিডিওতে আমরা নাটক জগতের আলোচিত, পরিচিত ও জনপ্রিয় মুখ কেয়া আক্তার পায়েলের বাস্তব জীবন সম্পর্কে তুলে ধরব। এই অভিনেত্রী জন্মগ্রহণ করেন উনিশশো নিরানব্বই সালে আশুলিয়ায়, যার বর্তমান বয়স ছাব্বিশ বছর। কেয়া আক্তার পায়েল একজন মুসলিম পরিবারের সন্তান। তিনি এখনও বিয়েতে আবদ্ধ হননি ও তিনি সাউথ ইন ইউনিভার্সিটি থেকে এলএলবি কমপ্লিট করেছেন দুই হাজার উনিশ সালে। কিন্তু কর্মজীবন শুরু করে দুই হাজার সতেরো সাল থেকেই, কিন্তু দুই হাজার উনিশ সালে ইন্দুবালা ছবিতে কাজ করে প্রকাশিত পেয়েছে। দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত তার আলোচিত প্রকাশিত নাটক কিংবা নাটক তেমনটা জনপ্রিয়তা না পেলেও দুই হাজার উনিশ সালে ইন্দুবালা ছবিতে কাজ করে প্রকাশিত পায়। প্রকাশিত হওয়ার আগে তার প্রতিটি নাটক করে পারিশ্রমিক ছিল পনেরো থেকে বিশ হাজার টাকা। এখন বর্তমানে পারিশ্রমিক হিসাবে নিয়ে থাকেন সত্তর থেকে নব্বই হাজার টাকা। সেটা নাটকে ডিউরেশন হিসাবে পারিশ্রমিক নিয়ে থাকেন। তবে নায়িকা হতে কতটা যে পরিশ্রম করতে হয় সেটা একমাত্র সে বোঝে, মানে আমাকে সবকিছু খুলে বলতে হবে না। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।